আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ট্রাভেলিং ভ্লগ নিয়ে। আজকের ভিডিওতে আমরা হানিফ পরিবহনে ট্রাভেল করব ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমরা যে বাসটাতে আজকে ভ্রমণ করব সেই বাসটা এখানে দাঁড়িয়ে আছে ইন্ডিকেটার জ্বালিয়ে দিয়ে। অ্যান্ড এখানে হচ্ছে হানিফের কাউন্টার, অনেক যাত্রী এখানে দাঁড়িয়ে আছে। তাছাড়া এখানে কিন্তু অনেক পরিমাণে বাস আছে। তো আমরা হানিফ বাসটাকে বেছে নিয়েছি আজকে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো চলো এবার বাসটাতে উঠে পড়ে। আমাদের জন্যই কিন্তু বাসটা মূলত দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে। অ্যান্ড ভাই সাহেব, আপনারা কোথায় যাবেন? আচ্ছা, এরা কোথাও যাবে না, এরা অন্য বাসের জন্য অপেক্ষা করতেছে। তো চলো আমরা বাসটাতে উঠে পড়ি। ওকে বন্ধুরা, আমরা বাসে উঠে পড়ছি। আর আমার সামনে কিন্তু কন্ট্রাক্টর ভাই দাঁড়ায় আছে, সমস্যা নাই, ওখানে দাঁড়াইতে হবে কারণ হেল্পারি করতে হবে ওরে। ওর জায়গায় আজকে আমি বসে পড়ছি। অ্যান্ড এখন এখান থেকে কিন্তু আমরা যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইল হানিফ পরিবহন নিয়ে। দেখতেই পাচ্ছেন এখান থেকে আমাদের ডান সাইডে বাইর হইতে হবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক গাড়ি, এনা গাড়ি আছে, একতা গাড়ি আছে, সব ধরনের গাড়ি কিন্তু এখানে পাবেন। পুরো বাংলাদেশ এখান থেকে ভ্রমণ করা যাবে। তো চলেন, এখানে অনেক মানুষজন হাঁটাহাঁটি করতেছে। অ্যান্ড এবার কিন্তু আমাদের বাম সাইডে ঢুকতে হবে। এটা হচ্ছে Mohakhali bus terminal, bus stand বলা চলে আর কি, বাস টার্মিনাল না। এবার আমাদের কি করতে হবে ভাই, কোন সাইডে যাইতে হবে? আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, আমাদের এবার এদিক দিয়ে ঘুরে আবার ওইদিকে ঘুরতে হবে, ঠিক আছে? এখানে ইউটার্ন নিতে হবে। তো চলো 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 চলো, আমরা হানিফ পরিবহনে আজকে ভ্রমণ করতেছি। অ্যান্ড এখান থেকে আমরা ঘুরবো। এদিক থেকে কি ঘোরা যাবে? ওকে, ঘোরা যাবে। হানিফের ড্রাইভার পাকা আছে, অনেক সুন্দর ড্রাইভিং করে সে। ওকে বন্ধুরা, মহাখালী থেকে আমরা বের হয়ে যাচ্ছি টাঙ্গাইলের উদ্দেশ্যে হানিফ পরিবহনে। অ্যান্ড সামনে কিন্তু একটা প্রাইভেট কার আছে। আসলে এই কন্ট্রাক্টর ভাইয়ের সামন থেকেই সরাই দেওয়া লাগতো, আমার কিচ্ছু দেখা যাইতেছে না, ওরা বলতেও পারতেছি না, সাহস পাইতেছি না। যদি আমার ওর সিট থেকে উঠা দেয়, একেবারে পিছনের সাইডে দেয়া দেয়, তো যার কারণে ওরা বলারও সাহস পাইতেছে না। একটু কৌশলে ওরা বলতে হবে সামনে যায়। আরে ভাই কি হইলো? আচ্ছা যাই হোক, এটা কোনো ব্যাপার না, বাম্পার বাইজে গেছিলো। ওস্তাদ দেখে শুনে চালান কিন্তু। আর এবারটা বোতলের মতো দাঁড়ায় আছে, কিছু কয় না। এর সামন থেকে সরাইতে না পারলে আমার ঘুম আমার ভাল লাগবে না ভাই, আমি ভিউটা দেখতে পাইতেছি না, কেমনে যে এর সরাই। আচ্ছা আগে ঢাকার বাইরে চলে যাই, কোনাবের ওইদিক যে আমি একটা বুদ্ধি খাটাবো, যে পিলে হোক ওরে এখান থেকে হটাইতে হইবে। সামনে কুড়িল, কুড়িল ফ্লাইওভার, বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, বন্ধ সামনে কুড়িল ফ্লাইওভার, এটার উপর দিয়ে কিন্তু আমাদের যাইতে হবে। তো যারা জানেন না ঢাকা শহরে কুড়িল ফ্লাইওভার দেখেন নাই জীবনে, এই যে দেখে নেন, কুড়িল ফ্লাইওভারে আমাদের গাড়ি এবার উঠবে।
মামুর বেটারে কখন যে সারাই, সামনে কেমনে কি করি। এবারটা শুনেও শোনার ভান করতে, না শোনার ভান করতেছে, বুঝছেন? ও সরবে না ওখান থেকে। চলো চলো সামনে যাই। অ্যান্ড আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করবা, এরকম ব্লগ ভিডিও প্রতিদিন নিয়ে আসবো। আর আজকে কিন্তু ইটিএস টুতে নতুনভাবে একটু প্রেজেন্টেশন করার চেষ্টা করতেছে, আপনারা মানে প্রত্যেকেই কমেন্ট করবেন কেমন লাগছে আজকের ভিডিওটা, ঠিক আছে? যদি ভালো লাগে প্রত্যেক দিন এরকম ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড ভাই সাহেব আস্তে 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 এই লোকটারে আমি না সরাইতে পারলে আমার পেটের ভাত হজম হবে না, এটা সরাইতে হবে, তাছাড়া আমি বুঝতেছি না কিছু। সামনের যে একটা সুন্দর ভিউ এটাই পাইতেছি না, অ্যান্ড আপনাদেরও দেখাইতে পাইতেছি না সামনে কি ঘটতেছে। সামনে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমি মিস করতেছি, ওভারটেকগুলো মিস করতেছি এর মাথাটার জন্যে। সামনে কি ওটা ভাই, পিক আপ আছে, হালকা যান হালকা যান। আরে আমি কেন হেলপারি করতেছি এ বেটা, তুই কথা কস না কে? ও সিটটা সাইরে দিয়ে আমার ও হেলপারি করা লাগাই দিছে। ওস্তাদ দেখে শুনে টানেন, দেখে শুনে টানেন, এই ব্যাটারে এখান থেকে সরাইতে হবে। আমরা যাইতেছি ঢাকা মহাখালী থেকে টাঙ্গাইল হানিফে, আজকে আমরা ভ্রমণ করতেছি। অ্যান্ড সামনে মেলা গাড়ি ভাই, মেলা গাড়ি, অনেকগুলো গাড়ি সামনে। এটা মনে হচ্ছে চৌরাস্তা। হালকা ওস্তাদ লাগাই দিলেন কেমনে, দেখে চালান দেখে চালান, গ্লাসটা তো লোহার, এই জন্য ফাটে নেই। আস্তে আস্তে আগান ওস্তাদ, আস্তে আস্তে। তোমার যে কি বলে ওরে, আরে ভাইসের আরে কি বলে ওটারে, যেটা গাড়ির মধ্যে থাকে, কন্ডাক্টর ঘুমাইছে, দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইছে, শালা ঘোড়া নাকি, দাঁড়ায় দাঁড়ায় ঘুমায় পড়ছে। আরও একটা হানিফ কিন্তু সামনে, আরও একটা হানিফ, মানে দুই হানিফের মাঝখান দিয়ে আমরা গাড়িটা বাইর করে ফেললাম। অ্যান্ড এবার কিন্তু আমরা চান্দুরার দিকে টানবো। তো তোমাদের এক কাজ করি, আমার ড্রোন ক্যামেরা দিয়ে তোমাদের ভিউটা দেখাই। গাড়ির পেছনে কিন্তু আমি ড্রোন ক্যামেরা লাগাই দিছি, ঠিক আছে? সামনে একটা হানিফ মামা যাইতেছে, ওরে কি ওভারটেক করা যায়? ওস্তাদ মারি দেন, মারি দেন ওস্তাদ। দেখেন দেখেন দেখেন, সবাই কিন্তু জাতের ভাই, কিন্তু রোডে পড়লে কিন্তু কেউ কাউরে সাথ দেব না। তুই পারলে আমার ওভারটেক করে দেখা। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হানিফ মামাটারে ওভারটেক করে দিলাম খুব সুন্দর করে। অ্যান্ড ও হানিফের ড্রাইভারটা মনে হয় খুব ভালো, ঠান্ডা মাথার, ওই জন্য চেতে নাই, আস্তে আস্তে আসতেছে আমার পিছনে পিছনে। যদি ঘাওড়া ড্রাইভার হতো তাহলে কিন্তু আমার পিছনে উড়ে ধরে টান দিয়ে আমার ওভারটেক করে চলে যেত। তবে ড্রাইভারটা ভালো আছে, যাক এরকম ড্রাইভার প্রতিটা বাসের মধ্যে থাক, আমরা শুধু ঘাওড়া হই। অভি মোটরসের হানিফ পরিবহন আমরা চালাইতেছি। কমেন্টে জানায় দেন কে কেমন আছেন, কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। ভাই এখানে তো ওভারব্রিজের মধ্যে জাম লাগে গেছে, আমরা কি এদিক দিয়ে উঠবো?
চলো দেখা যাক, সামনে আবার গাড়ি রোডের কাজ চলতেছে এই ওভার ব্রিজের উপরে। আমরা এদিক দিয়ে ভেতরটা ঢুকাই দিলাম, আল হামরার পেছন পেছন সৌদিয়ার পেছনে লাগাই দিলাম গাড়িটা। পেছনে নিচে কিন্তু প্রচুর গাড়ি যাইতেছে, এস আলম আছে, তারপর একটা স্ক্যানিয়াও দেখলাম, হুন্ডাও যাইতেছে। আরে ভাই ইন্ডিকেটরটা জ্বালাই দেন রে ওস্তাদ, পেছন থেকে কেউ এসে বাইরে বাইরে দিবে। কি রে সৌদিয়া মামা টানে না কে? আরে কিসের মধ্যে বাড়ি খেলেন ওস্তাদ? দেখে চালান, দেখে চালান, আপনার গাড়ির হেল্পার কিন্তু আজকে আমি। যাত্রী হয়ে হেল্পারি করতেছি, ভাড়াটা কম নিবেন। আরে টিকিট তো অলরেডি কাইটে ফেলাইছি। আচ্ছা যাই হোক, ফুড ভিলেজে একটু নাস্তা পানি করেন। ও মামা কি হইলো সামনে? ওই যে দেখো আর এক বেটায় সামনে কি অঘটন ঘটাইছে। এতগুলো গাড়িরে কিভাবে, এর কি কোনো আক্কেল জ্ঞান নাই রে ভাই? একটু নাইমে দেখবো নাকি? চলো তো দেখা যাক কি ওখানে কি হইছে, কি ঘটনাটা কি। আরে চিপের মধ্যে দিয়ে আমি তো ঢুকতেই পাইতেছি না রে, আহ কষ্ট করে ঢুকলাম। এ গাড়িতে কেউ আছে? এ দেখেন একটা জিনিস দেখাই, আরে ভাই আছে তো, আমি ভাবছিলাম এগুলো গাড়ির ড্রাইভার ছাড়া চলে। এই সামনে চলো তো দেখা যাক কি হয় ওখানে, কি হইতেছে, ঘটনাটা কি। এনা এয়ার এয়ার কন এসি গাড়ি, আমাদের এসি গাড়ি লাগবে না রে ভাই। এ ভলভো দাঁড়ায় আছে রে, কষ্ট। মালবাহী ট্রাকগুলো দাঁড়ায় আছে। এই যে গাড়িটা, এইটা হচ্ছে মূলত মেইন সমস্যা। এই ট্রাকটা হয়তো এর বাজায় দিছে, আর এ অভিমান করে এদিকে দাঁড়ায় আছে, আর এখান থেকে নড়বে না। এক কথা, এ নড়বে না, কারণ ওর গাড়িতে কোনো যাত্রী নাই, ওর কোনো টেনশনও নেই, ঠিক আছে। ওমা, এ কি বেডি মানুষ কি রে ভাই, কাহিনী কি, কি ধরি আছে দেখি তো। এ পায়ে গাড়ি টানেন, ও এটা মরছে নাকি? আচ্ছা যাই হোক, ও যেহেতু টানবেই না, এতগুলো জ্যামের মধ্যে আমাদের আর করার কিছু নাই। আমাদের গাড়িতে কিন্তু একটা সিস্টেম আছে, মাঝে মধ্যে গাড়িটা ওড়ে, ঠিক আছে। তা আমি উড়াই নিয়ে আসলাম সামনে। চলো এবার, আর এটা কোন রোড দেখি একটু, সামনে কালিয়াকৈর। চলো চলো চলো, এত তাড়াতাড়ি আমরা এত এত দূর চলে আসলাম। আচ্ছা ঢাকা থেকে টাঙ্গাইল তো অত বেশি দূর না, তাই আমরা খুব দ্রুত চলে আসছি কিন্তু। তো চলো চলো চলো, ওদিকে আমরা জ্যামজট সাইডে চলে আসছি। আর সামনে একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি দাঁড়ায় আছে। ও ভাই, এ ভাই, ওর সাথে কি লাগলো? আস্তে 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 টানো মামা।
নিচ দিয়া যাই, অত দূর অত উঁচের মধ্যে উঠতে পারবো না, ভয় লাগে। হালকা যাই, হালকা যান ওস্তাদ, হালকা যান, হালকা যান। সামনে গাড়ি আছে, ঢুকতেছে, ঢুকতে দেন, ঢুকতে দেন। ফ্লাইওভারের নিচ দিয়ে যান, সাইড দিয়ে ঢুকেন। আরে মামা টানেন টানেন টানেন, কি টানতেছে না, এই জায়গার মধ্যে দাঁড়াই লোকে। ও মামা স্কানিয়া, এই যে দেখুন আমি টানছি, এখন ও টানবে। আয় পেছন পেছন আয় ভাই, তোর সামনে জায়গা নেই। এই তো মোটামুটি আমরা চলে আসছি অনেক দূরে। আর এইটা হচ্ছে ইয়া কি বলে জানি, চান্দুরা, চান্দুরা। এই জায়গাটার নাম কি জানেন? চান্দুরা। মামুরে এখান থেকে সরাই দিছি রে ভাই, অনেক কষ্ট করে মামুরে সরাই দিছি। তো এবার চলো তোমাদের সুন্দর একটা ভিউ দেখাইতে দেখাইতে টাঙ্গাইল নিয়ে যাই। কি রে ভাই, এইটার মধ্যে আমি কি সেট করেছিলাম, এই এখানে নাই। ওস্তাদ দেখে শুনে টানেন কিন্তু, আমি এবার হেল্পার, নতুন হেল্পার। ফুড ভিলেজ তো আমরা পাবোই না। হালকা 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 ওস্তাদ, হালকা। বাইরে ভাই হানিফের ড্রাইভার কারো কথাই মানে না, ও একা একাই ড্রাইভার, একা একা হেল্পার। হালকা হালকা যান, হালকা যান ওস্তাদ, আস্তে আস্তে যান। হ্যাঁ যাইবে যাইবে যাইবে, এই তো সুন্দর। আর অল্প কিছু দূর আছে, যে সহি সালামত গেলে হইল। এ হালকা যান, হালকা যান। এত গাড়ি এ রোডে, এত বড় রাস্তা বানায় দেওয়ার পরও তারপরও যানজট লাগে রে। হানিফ মামা, হানিফ মামা, অনন্য অনন্য আছে, লেগুনা আছে, সিলাইন সিলাইন স্যালাইন আবার ভাবেন না, সিলাইন ওটা। আস্তে যান, আস্তে যান, প্রচুর পরিমাণে গাড়ির চাপ আছে। যাবে যাবে, এই সাইড দিয়ে কিন্তু যাওয়া যাবে ওস্তাদ, দেখেন। ওকে ঠিক আছে, টানেন টানেন টানেন, যাইবে যাইবে কিন্তু যাইবে। হালকা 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 হালকা, হ্যাঁ চাপাই নেন, চাপাই নেন, হালকা যান ওস্তাদ, হালকা। কালিয়াকৈর এদিক দিয়ে ঢুকাই দিই, ওদিক দিয়ে যাওয়ার দরকার নেই। আচ্ছা আমি কেন ঢুকাবো, ঢুকাইতে তো কি বলে ড্রাইভার, আমি তো শুধু হেল্পারই করতেছি। আচ্ছা ওস্তাদ একটা কাজ করেন, আমি আপনার একটা অফার দেই বুঝছেন, এই অফারটা যদি রাখতে পারেন তো ভালো। আপনার লগে খালি হেল্পারই করবো আর আমারে আপনি পুরো বাংলাদেশ ঘুরাইবেন, ঠিক আছে? খাওয়া টাওয়া দিবেন।
আর কিছু লাগবে না। তো চলো উড়াধুরা টান হবে। ওস্তাদ উড়াধুরা টান দেন তো একটা। আস্তে যান, আস্তে যান, ট্রাক আছে ওস্তাদ, হালকা যান। ট্রাকটা সাইড দিয়ে দিছে হানিফ মামারে দেখা। আস্তে যান, আস্তে যান। ওকে, যাবে যাবে যাবে, ফুল ক্লিয়ার আছে, বরাবর জানেন, বরাবর। ব্রেকে পা রাখেন, ব্রেকে পা রাখেন, হানিফ মামা আছে, আকিব আকিব আছে। এই তো সাবাস সাবাস, টানেন টানেন। এ না, হালকা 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 হালকা, যান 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 যান। এ এটা আমার সামনে কি আসলো শালার। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ব্রেক ধরেন, ব্রেক ধরেন। এ কই গাড়ি তুলে দিলেন ওস্তাদ? আস্তে যান, আস্তে যান, হালকা করে হালকা করে। হ্যাঁ সর বেটা সর, এটারও উড়ে দে, ওদিকেরটা উড়াইছি এদিকেরটা উড়াই। চলো আর অল্প কিছু দূর আছে। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেন, অ্যান্ড গেমটা খেলতে চাইলে কম্পিউটার ল্যাপটপে কমেন্টে জানায় দেন। অলরেডি ভিডিও আপলোড করা আছে, লিঙ্ক দিয়ে দেবো। ঢাকা থেকে টাঙ্গাইলের আজকের আমাদের যাত্রা দেখতে পাচ্ছি আমরা শেষের দিকে। তো যারা এখনও লাইক কমেন্ট করেনি করে ফেলেন ভাই, জলদি জলদি। এই ভিডিও লাইক টার্গেট হচ্ছে মাত্র পঞ্চাশটা, আশা করি আপনারা কমপ্লিট করতে পারবেন। তো ওরা ধরা কমপ্লিট করে দেন। মির্জাপুর আমরা চলে আসছি, মির্জাপুর থেকে টাঙ্গাইল বেশি দূর না। উপর দিয়ে যাই, কারণ গাড়ির স্পিডটা হাই আছে। যাবে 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 যাবে। আরও একটা হানিফ মামা সামনে যাবে কিন্তু, যাবে যাবে যাবে। হালকা হালকা বাড়ান বাড়ান বাড়ান, অস্থির টান অস্থির। আহারে কপাল, টাঙ্গাইল যাইতে তো আমরা ফুড ভিলেজে পড়বই না, ফুড ভিলেজের আগে আমাদের টাঙ্গাইল যাত্রা শেষ হয়ে যাবে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন, মানে আপনাদের কাছে কেমন লাগছে একবার তুমি আপনার আপনি কইতেছে, অসুবিধা নাই, আপনারা সবাই নিজের মতো মাইন্ড করেন না কেউ। সামনে ট্রাক আছে। তো ভিডিওটা কেমন লাগছে ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সিমেন্ট গুলানো ট্রাক, ব্রেক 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 ব্রেক, হালকা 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 হালকা, বাড়ান বাড়ান বাড়ান, যাবে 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 যাবে। ভিডিওটা রাইতে বানাইতেছে তো এই জন্য ফেস ক্যাম ভিডিও বানাইলাম না, অ্যান্ড ফেস ক্যাম ভিডিও চলে আসবে, অসুবিধা নাই। ইন্ডিকেটারগুলো অফ করে দিলাম। আচ্ছা আমাদের এই সাইডে ঢুকতে কইতেছে। এ মামু কি হলো, ওটার হইলোটা কি? আচ্ছা এই সাইড দিয়ে ঢুকি। আমরা টাঙ্গাইল মোটামুটি চলে আসছি, সামনে আমরা টাঙ্গাইলের নাম দেখতে পেলাম একটু। যান, খুব সুন্দর রাস্তাটা কিন্তু, অনেক সুন্দর। এই তো গাইস আমরা টাঙ্গাইলে চলে আসছি। অ্যান্ড ভাই সাপ এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। অ্যান্ড এই সাইডে হচ্ছে কেন্দ্রীয় কাজীবাড়ি কবরস্থান। ভাই এখানে ভূত টুত বেড়ায় নাকি সন্ধ্যাবেলা, তো চলো আমরা এখানে না থাকি, কারণ ভূতের ভয় আছে ভাই। চলো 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 এখান থেকে বাইরে হয়ে পড়ি জলদি জলদি। ওকে টাঙ্গাইলে আমরা চলে এসেছি। টাঙ্গাইলের রসমালাই, টাঙ্গাইলে কি বিখ্যাত ভাই? হালকা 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 হালকা। তো আজকের blog video, I mean game play video যেটাই বলেন, এ পর্যন্তই। কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।